হঠাৎ করে আজকে আমি কোথায় চলে আসলাম এবং এই ফিতা কেন কাটলাম তাও আমি তোমাদের সাথে শেয়ার করব এবং কার বার্থডে সেলিব্রেশন করলাম সেটাও কিন্তু থাকবে। সবশেষে এই ভাইয়াটাকে এবং কেন তার সাথে আমি দেখা করতে গিয়েছি তাও শেয়ার করব তোমাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ওই দিন চলে গিয়েছিলাম তাসুস ক্রিয়েশনে। আপু নতুন শপ নিয়েছে, তো শপ ওপেনিং এ আমাকে ইনভাইট করেছিল, তাই আমি ওখানে গিয়েছিলাম। আপুর শপ অ্যাড্রেস হচ্ছে পল্লী বিদ্যুৎ ওভারব্রিজের অপোজিট সাইড ফিফটি এর উপরে। আপনারা চাইলে সরাসরি শপে যেয়ে শপটা ভিজিট করতে পারেন, অথবা আমি আপুর পেজ লিঙ্কটা আমার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে অনলাইনে পেজটা চেক আউট করতে পারেন। আর হ্যাঁ, তার আগে বলে রাখি, এই ভিডিওটা কিন্তু অনেক আগের, আমার পেজে প্রবলেমের জন্য আমি আপলোড করতে পারিনি, তাই সেকেন্ড পেজে আপলোড করছি। আমি আপুর শপে যাওয়ার সাথে সাথে দেখলাম অনেকগুলো কাপল সেট ছিল। আপনারা চাইলে কাপল সেট নিতে পারেন, যেহেতু সামনে পূজা চলে আসছে, তো পূজায় অনেকে শাড়ি পরে বা কাপল সেটও পরে, তাদের জন্য বেস্ট হবে। তারপর অনেকগুলো গাউন দেখতেছিলাম, গাউনগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। আমি যেটা দেখতেছিলাম সেটাই আমার ভালো লাগতেছিল, আর ভাবতেছিলাম যে এটা রেখে এটা নিয়ে যাই, এটা রেখে এটা নিয়ে যাই। যাই হোক, এরকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যে তারপরে দেখলাম অনেকগুলো সুন্দর সুন্দর ওয়ান। আপনারা যারা ওয়ান পিস পরতে পছন্দ করেন তারা চাইলে এগুলো নিতে পারেন, এগুলো গরমের জন্য অনেক কমফোর্টেবল। তারপরে আসি থ্রি পিসে। এগুলো ছিল সব কটনের থ্রি পিস, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এর পাশাপাশি ছিল বাটিকের থ্রি পিসও। তো আমার কাছে তার শপটা ভিজিট করে অনেক ভালো লাগছে। আর শুধু যে মেয়েদের কালেকশন এমনটা কিন্তু নয়, এখানে ছেলেদেরও অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবিও আছে। যেই সব আপুরা চাচ্ছেন আপনাদের প্রিয়জনকে পাঞ্জাবি গিফট করবেন, তারা এখানে চোখ বন্ধ করে চলে আসতে পারেন। এরপর আপু আমাকে স্টিচ করা অনেকগুলো থ্রি পিস দেখাচ্ছিল, এগুলো কিন্তু অনেক প্রিটি ছিল। আর এগুলোর কালারও ছিল অনেক অ্যাভেলেবেল, কয়েকটা কালার ছিল। আপনাদের যার যেটা ভাল লাগে আপনারা নিতে পারেন। আমি আপুর পেজটা আবারও স্ক্রিনে এবং আমার ক্যাপশনে মেনশন করে দিব, আপনারা চাইলে সেখান থেকে চেক আউট করতে পারেন। আর কি বলবো ভাই, এই শপের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন কালেকশন দেখলে মাথা ঘুরে যায়। দেন আমরা শপটা ভিজিট করার পরে একটু রেস্ট নেই, আর এর মধ্যে অনেক আপু চলে আসে। তারা শুধুমাত্র আসছিল আমি আসবো বলে আমার জন্য ওয়েট করতেছিল। দেন হচ্ছে এপাশে আপু কেকও রেডি করে ফেলছে, কারণ কেকটা ছিল মূলত হচ্ছে শপের জন্য, যেহেতু আপু নতুন শপ ওপেনিং করেছে তার জন্য একটু সেলিব্রেশন করবে। আর এই ভাইয়াটা অনেক দূর থেকে আসছিল আমার সঙ্গে দেখা করার জন্য, মেবি ময়মনসিংহ বা মানিকগঞ্জ জেলা থেকে আসছিল, যদিও আমার এক্স্যাক্টলি মনে নাই। আর উনি যখন আমার পাশে দাঁড়াইছে, জাস্ট লিটারেলি উনি কাঁপতেছিল, উনি খুব বেশি নার্ভাস ছিল, কেন আমি জানি না। যাই হোক, এটাই হচ্ছে ভালোবাসা। আমি যখন আপু শপে আসি তখন আপু আমাকে বলে যে আপু আপনাকে দেখার জন্য এখানে সবাই সেই সকাল থেকে বসেছিল, আর সরি টু সে আমার যাইতে হচ্ছে অনেক লেট হয়ে যায়, আমি প্রায় সন্ধ্যা করে ফেলি। আমার নিজের কাছে অনেক বেশি খারাপ লাগতেছিল যে আমার জন্য এতগুলো মানুষ এখানে ওয়েট করতেছে। যাই হোক, তারপর আমাদের সবার কাজ শেষ হলে আমরা এখানে কেকটা কাটি। আপু আমাকে খাইয়ে দিচ্ছিল এবং আপু বলতেছিল যে আপু আপনি আমাকে খাওয়াই দিবেন না? আমি বলছি অবশ্যই, কেন খাওয়াই দিব না, সবাইকে খাওয়াই দিব। দেন হচ্ছে সবাই আমাকে একটু একটু করে কেক খাওয়াই দিচ্ছিল। এখানে অনেকগুলো ক্লিপ নেওয়া হয় না, স্কিপ করে গেছি। দিনটা অনেক মজার ছিল আর প্রত্যেকটা মানুষও ছিল অনেক মজার। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।